সত্যি অসাধারণ রোমাঞ্চকর একটি জার্নি।
আমি মোহাম্মদ হাবিবুল্লাহ।
আমার মনে হচ্ছে আমি যেন হাওয়ায় উড়ছি।
আমি বাংলাদেশের বিভিন্ন স্থানে ম্যান ভার্সেস ওয়াইল্ড এবং ট্রাভেল ভিডিও করে থাকি। এই পর্বে আমি এসেছি কুমিল্লার ম্যাজিক প্যারাডাইস পার্কে। আমি এখন আপনাদেরকে দেখাবো এই পার্কে আজকে আমি কি কি করলাম। So welcome to my new video Magic Paradise. So বন্ধুরা, প্রথমে আমরা উপস্থিত হয়ে যাই ম্যাজিক প্যারাডাইস পার্কের সামনে এবং তারপরে আমরা টিকিট সংগ্রহ করে নিই, যার মূল্য ছিল 650 টাকা। তারপরে আমরা প্রবেশ করলাম পার্কের ভিতরে। পার্কের ভিতরটা সত্যি অসাধারণ ছিল। মেন গেট দিয়ে প্রবেশ করতে দেখা মিলবে এরকম কিছু সৈন্যবাহিনীর, যাদেরকে দেখে আমি এদের একটু পর্যবেক্ষণ করছিলাম। এই পার্কের যেদিকেই তাকাই সেদিকেই শুধু রাইড আর রাইড, যা দেখে সত্যি অনেক ভালো লাগছিল।
এখানে কতজন আসছেন আপনারা?
আসছি তো আমরা 60 জন।
চারজন আসছেন, বেড়াতে আসছেন তাই তো? আচ্ছা, কতক্ষণ ধরে ঘুরছেন?
এই যে 1 ঘন্টা।
1 ঘন্টা। কিরকম ভালো লাগছে?
ভালো লাগছে, খুব সুন্দর।
খুব সুন্দর জায়গা না? আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকেন।
ওকে ওকে ওকে, আসসালামু আলাইকুম।
এবার আমরা প্রবেশ করলাম VR game জোনে, যেখানে ঢুকলে আপনারা 3D game উপভোগ করতে পারবেন। এবার আমরা প্রবেশ করলাম ডাইনোসরের রাজ্যে। এখানে গেলে আপনারা বিভিন্ন প্রজাতির ডাইনোসর দেখতে পারবেন।
তো গাইস, এখন আমরা রোলার কোস্টারের উপরে আছি, দেখতে পাচ্ছেন? সত্যি অসাধারণ। আবার আরেকটা হবে, হবে। সেই মজা লাগছে। সো গাইস, এরকম ফিল নিতে চাইলে আপনারা চলে আসুন ম্যাজিক প্যারাডাইস পার্ক কুমিল্লাতে। এই মুহূর্তে শেষ হয়ে গেল আমাদের রাইডটি।
এবার আমরা টিকিট সংগ্রহ করে একটি রোমাঞ্চকর জার্নি করার জন্য চলে গেলাম।
ইয়েস!
ওরে সত্যি গাইস অসাধারণ, সত্যি অসাধারণ রোমাঞ্চকর একটি জার্নি। সত্যি অনেক ভয় লাগছে, আমার হাত এমনিতেই দুর্বল, তারপরেও আমি আছি শুধু আপনাদের দেখানোর জন্য। আপনারা ভিডিওটি লাইক এবং কমেন্ট এবং শেয়ার করতে থাকুন, ততক্ষণে আমি রাইডটি করতে থাকি।
যাদের হার্ট দুর্বল এবং মাথা ঘোরার সমস্যা আছে তারা এই রাইডটি থেকে বিরত থাকবেন।
আমার মনে হচ্ছে আমি যেন হাওয়ায় উঠছি। আমার অলরেডি মাথা ঘোরা শুরু হয়ে গেছে, তারপরেও আমি আছি এখানে। সত্যি গাইস অসাধারণ এবং রোমাঞ্চকর। সত্যি গাইস আমার মাথায় একেবারে বনবন করে ঘুরছে। যদি আপনাদের মাথা ঘোরার সমস্যা হয়ে থাকে তাহলে এখানে আসবেন না, আপনাদের বারবার করে বলে রাখছি, আপনারা কেউ ভুলেও এখানে আসবেন না। আর ম্যাজিক প্যারাডাইসে আসলে আপনারা অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন। এই রাইডটি এই মুহূর্তে আমরা শেষ করে ফেললাম।
সো বন্ধুরা, এরপরে আমরা অনেকগুলো রাইড করেছিলাম, কিন্তু সেগুলো দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে এবং ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, যার কারণে এগুলো স্কিপ করে আমরা চলে যাচ্ছি ওয়াটার প্যারাডাইসের ভিতরে। সমুদ্রের তীরে না গিয়েও ঢেউয়ের ঝাপটা যদি গায়ে লাগাতে চান তাহলে আপনাকে একবার হলেও আসতে হবে এই সুইমিং পুলে। দেখুন কিভাবে একটার পর একটা কৃত্রিম ঢেউ এসে সবাইকে আনন্দিত করছে।
Neon lights, everybody's laughing, everybody's free. This is where we're meant to be.
কৃত্রিম ঢেউ তৈরি করার জন্য ওয়েভ জেনারেটর নামে একটি বিশেষ যন্ত্র ব্যবহার করা হয়। বড় বড় পাম্প অথবা এয়ার কম্প্রেসার পানির নিচ থেকে চাপ সৃষ্টি করে, আর সেই চাপই ঢেউয়ের মতো করে আকার নেয়।
Oh, beach party tonight. Beach party tonight.
আপনি কি শহরের কোলাহল ভুলে একটু অন্যরকম অভিজ্ঞতা অর্জন করতে চান? তবে চলে আসুন এই ওয়েব পুলে। আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো ভ্লগে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। গুড বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।